নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে অনুষ্ঠান বাড়ির স্বাদে পটল চিংড়ি। তার জন্য 500 গ্রাম পটল একটু খোসা রেখে কেটে নিয়েছি, তাহলে পটল গলে যায় না, গোটা গোটাই থাকবে। প্রথম কড়াইতে তেল গরম করে পটলগুলো অল্প লবণ ছিটিয়ে ভাজতে দেব। এইভাবে ভেজে নিলে এখনকার পটল না আর মানে কচকচে ভাব থাকে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই যে অল্প খোসা রাখার ফলে সব গোটা গোটাই থাকবে, অথচ নরম সিদ্ধ হয়ে যাবে। পটলগুলো ভেজে তুলে নিলাম। সেই তেলে একটা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজতে ভাজতে যেন হাফ সিদ্ধ হয়ে যায়। এবার ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে হাফ চা চামচ চিনি ফোড়ন দিলাম। আর দেব 3টে এলাচ, দারচিনি আর জয়িত্রী, হাফ জয়িত্রীর ফুল দিয়ে কোচানো দুটো পেঁয়াজ দেব। এই ফোড়নটা দিলে মিষ্টি একটা গন্ধ বার হয়। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর লালচে করে ভেজে নেব। লালচে করে পেঁয়াজটা ভাজা হলে এবার দেব হাফ টমেটো কুচি, দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। অনেক সময় অনুষ্ঠান বাড়ি খাওয়ার পরে মনে হয় বাড়িতে যদি এইভাবেই পেতাম, আবার কবে হবে অনুষ্ঠান বাড়ি, এইভাবে পটল চিংড়ি খেতে মানে পেতাম। তোমরা খুব সহজে এই পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিতে পারবে দারুণ স্বাদের পটল চিংড়ি। এবার দেব 1 চা চামচ আদাটা কুড়ে, আর দিয়েছি 2 চা চামচ 6 কোয়া রসুন আর 5টা মতন শুকনো লঙ্কা বেটে। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে, খুব ঝাল হবে না, অল্প অল্প ঝালটা আসবে। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ না ছেড়ে যায়। এবার দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচের জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প 1 চিমটে গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। সবগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে এটাকে কষিয়ে নেব অল্প অল্প জল দিয়ে।
মশলা কষানো যত ভালো হবে, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম ছেড়ে যাবে। মশলা কষানো যতভাবে ভালো হবে এই রান্নাটার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। এবার দেব 2 চা চামচ মতো টমেটো সস। অনুষ্ঠান বাড়ির রান্নাতে অবশ্যই টমেটোর সাথে টমেটো সস দেয়া হয়, ওই জন্য এর টেস্টটা দারুণ হয়। সব কিছু দিয়ে কেটে রাখা 200 গ্রামে চিংড়ি মাছ, একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা এই মশলার সাথে দিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছটা আলাদা ভেজে নিয়ে যতটা না টেস্ট হয়, এইভাবে মশলার সাথে কষিয়ে নিলে রান্নার টেস্টটা দারুণ হয়। মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নেব একটুখানি। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। এবার দেব 4 চা চামচ মতো ফ্রেশ ক্রিম আর 2 চা চামচ পোস্ত একসঙ্গে এটা ফেটিয়ে দিলাম। এইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের মানে জোরটা আঁচটা লোয়ে দেবে, নইলে কেটে যাওয়ার ভয় থাকে। তোমরা এই ফ্রেশ ক্রিমের জায়গায় তোমরা টক দইও দিতে পারো। আমি 4 চা চামচ ফ্রেশ ক্রিম, 2 চা চামচ পোস্ত একসঙ্গে একটু মিক্সিতে ফেটিয়ে নিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম। জল দিয়ে সুন্দর করে মিশিয়ে এইবার সেই পটল আর আলুটা দিয়ে দেব। দিয়ে এই মশলা চিংড়ির সাথে সুন্দর করে মিশিয়ে নেব, কিছুক্ষণ রান্না করে নেব ঢেকে। পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, চিংড়িতে লবণ দেয়া ছিল, সেই বুঝে আবার একটু লবণ দিলাম। দিয়ে এটাকে ঢেকে লো আছে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এইদিকে আমি একটা নারকেলের হাফ কুড়ে দুধ বার করে নিয়েছি, ওটা রেখে দিয়েছি। এবার আমি এটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে পরিমাণ মতো গরম জল দিলাম, হাফ বাটি মতন। অবশ্যই রান্নাতে গরম জল দেবে, তাহলে রান্নার স্বাদ বা কালার দুটোই ভালো আসে। জলটা দিয়ে সুন্দরভাবে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
রান্না করে নিয়ে সেই নারকেলের দুধটা দিয়ে দিলাম। তোমরা এখানে নারকেলের না দিলে এখানে আমুল পাউডার বা লিকুইড দুধও দিতে পারো। আমুল পাউডার দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। দিয়ে দেব 2 চা চামচ মতো ঘি। দিয়ে এটা সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এবার হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো দেবো। ওতে জয়িত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দেয়া থাকে, সেন্টটা মানে বেশি ভালো হয়। দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে ঢেকে দিলেই রেডি দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। কি বলবো, এটা তোমরা এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখো, অনুষ্ঠান বাড়ির থেকেও খেতে ভালো হয়, সবাই খেয়ে নাম করছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সব্বার।